সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রুয়েট সহ দেশের সকল জনগণ নেমে গেছে, হাজার হাজার জনগণ নেমে গেছে, কিন্তু অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে এবং সরকার পতন না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই দাবি চালাতে থাকবো।
অবস্থিতিতে কিন্তু এই মিছিল পরিচালিত হচ্ছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু মিছিল নিয়ে যাচ্ছে রাজশাহী শহরের দিকে এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনসমুদ্র এই রাজশাহীতে, লক্ষ লক্ষ জনসমুদ্র, হাজার হাজার জনসমুদ্র। সাবাস সাবাস, আমাদের মা বোনেরা সবাই এসেছে, মা বোনেরা সবাই এসেছে, সবাই এসেছে, সবাই এসেছে, সাবাস সাবাস। আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ জনতার সমু রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জনগণের অভাব নাই, স্বাধীনতার মুখ দেখতে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী স্বাধীন হয়ে যাচ্ছে, স্বৈরাচার পতন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। লক্ষ লক্ষ জনতা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে,
বৈষম্য বিরোধী ছাত্র।
লক্ষ লক্ষ জনসমুদ্র, আমাদের সকল ভাই বোন চাচা সবাই নেমে গেছে, সবাই দাদু থেকে শুরু করে সবাই নেমে গেছে। Action, direct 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 action.
তরুণদের অ্যাকশন, যুবকদের অ্যাকশন, অভিভাবকদের অ্যাকশন, শিক্ষকদের action, আমার বোনের action, ভাইদের action, বাবাদের action, বাবাদের action, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
পলাশ কই? পলাশ।
জাগরে জাগো, আমার ভাইয়ের রক্ত জাগরে জাগো,
আগুন জ্বালো,
রক্তে আগুন লেগেছে।
আরো দেব।